وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় নবী ﷺ এর বুদ্ধি জ্ঞান মত্ত আকর্ষণীয় ছিল। আবু নাইম হিলিয়া গ্রন্থে ইবনে আসাকির সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 119 নম্বর পৃষ্ঠায় 314 নম্বর হাদিস হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। করাআতু আহাদান ওয়া সাবঈনা কিতাবান ফাওয়াজালতু ফি জামিইহা আন্নাল্লাহা আল আখিরুল হাদিস। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি 71টি কিতাব পাঠ করেছি, সবগুলোতে পাঠ করেছি, সবগুলিতে পাঠ করেছি যে আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা লগ্ন থেকে তার লয় প্রাপ্তি পর্যন্ত সকল মানুষকে যে জ্ঞান বুদ্ধি দান করেছেন, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান বুদ্ধির তুলনায় যেমন বিশ্বের বালুকণা সমূহের মধ্যে একটি বালুকণা। আল্লাহ। নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানব জাতির মধ্যে সর্বাধিক বুদ্ধিমান ও সর্বাধিক বিচার বিবেচনাশীল, বিচার বিবেচনাশীল ছিলেন। আল্লাহু আকবার।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.